সহিহ হাদিসের বর্ণনায় আজকে আমরা এমন এক যুবকের কথা জানব যে মৃত্যুবরণ করেছিল এবং গোসল করিয়ে কাফন পরানোর পরে সে পুনরায় আবার জীবিত হয়ে যায়। ঘটনাটি ঘটে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হিজরতের পূর্বে নবীজি তখন মক্কায় অবস্থান করছিলেন। মদিনার অদূরে ছোট্ট একটি মাটির ঘরে সেই ছেলেটি বসবাস করত। তাদের কোনো বিলাসবহুল ঘর ছিল না। তাদের ঘরের ছাউনি ছিল খেজুর পাতা, দরজা ছিল কাঠের তৈরি এবং মেঝেটি ছিল মাটি দিয়ে বানানো। আর্থিকভাবে তারা এতটাই দুর্বল ছিল যে সন্ধ্যা হলে খানিকটা তেলও তাদের অবশিষ্ট থাকতো না ঘরে আলো জ্বালানোর জন্য। তাও ছেলেটি কোনো এক জায়গা থেকে কিছু কাঠ জোগাড় করে সেই কাঠের আগুন জ্বালিয়ে সাময়িকভাবে সময়ের জন্য ঘরে আলো জ্বালাতো। তার বয়স ছিল প্রায় 14 বছরের মতো। কিছুদিন পূর্বে তার বাবা মারা গিয়েছিলেন। তিনি মদিনার এক ধনী লোকের খেজুর বাগানে কাজ করতেন। হঠাৎ একদিন খবর এলো সেই খেজুর বাগানে কাজরত অবস্থায় খেজুর গাছ থেকে পড়ে তার মাথায় আঘাত পায়। কিন্তু ভাগ্যের কি পরিণতি, খেজুর বাগানের মালিক সেখানে অবস্থান করছিল এবং আশেপাশে কয়েকজন কৃষকও সেখানেই ছিলেন, কিন্তু তারা কেউ তাকে ধরলেন না। অবশেষে লোকটি সেখানে কাঁদতে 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 ইন্তেকাল করেন। লোকটির মৃত্যুর খবর তার ছেলে এবং তার স্ত্রী জানতে পারেন। তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। মদিনার আকাশ যেন তাদের জন্য কালো হয়ে যায়, অন্ধকারে ছেয়ে যায় তাদের জীবনের যাত্রার সমস্ত পথ। এরপর এলাকাবাসী মিলে তার বাবার মৃতদেহটি বাসায় নিয়ে যায়। বাবার মৃতদেহ দেখে ছেলেটি আর সহ্য করতে পারল না। তার বুকটা ভারাক্রান্ত হয়ে গেল। বাবা হারানোর কষ্ট সেই বোঝে যার দুনিয়াতে বাবা নাই। আর তার চোখের কোণে অশ্রু চিকচিক করতেছিল, কিন্তু সে চিৎকার করে কান্না করছিল না। বরং কী বা করার থাকবে। অবশেষে চোখে অশ্রু নিয়ে নিঃসঙ্গ সান্ত্বনার সাথে বাবার কাফন দাফন শেষ করে বাসায় চলে আসে। এলাকাবাসী তাদেরকে সান্ত্বনা দিয়ে তারাও নিজেদের বাড়িতে চলে যায়। এখন মা এবং ছেলে ঘরে বসে শুধুই কান্না করে, চোখে অশ্রু নিয়েই তাদের দিন যায় রাত যায়। ছেলে কাঁদে বাবা হারানোর জন্য, আর মা পাশাপাশি এই ছেলেকে নিয়ে সে এখন কোথায় যাবে, কারণ ছেলেটি এখনও রুজি রোজগারের যোগ্য হয়ে ওঠেনি। তখন মা কাঁদো কাঁদো অবস্থায় ছেলেকে বলতে লাগলো, বাবা তুমি কান্না করো না, আমি মানুষের বাসায় কাজ করে তোমাকে লালন পালন করব। এই ক্ষেত্রে তোমার কোনো চিন্তা নেই, আল্লাহ আমাদের সহায় হবেন। ছেলেটি কিছুক্ষণ চুপ করে থাকে, অতঃপর বলে ওঠে, মা তুমি চিন্তা করো না, দয়া করে তুমি কান্না করো না, তোমার কান্না আমার সহ্য হয় না। আমি এখন ছোট নেই, আমি এখন আগের সেই আবদুল্লাহ নই, আমি যথেষ্ট বড় হয়েছি, আমি এখন কাজ করে খেতে পারবো। তাছাড়া আমার বাবার মতো দুইজন বাবার ভাই তো এখনও জীবিত রয়েছেন, অর্থাৎ আমার চাচারা, তারা তো আসেনি আমাদের জন্যই, তারা আমাদের অভিভাবক হবেন। কিন্তু মা তো জানতো তার স্বামীর ভাইয়েরা তাদের সাথে কীরূপ আচরণ করত। পরের দিন সকালে থেকেই ছেলেটি বড় চাচার বাড়িতে যায়। আবদুল্লাহ তার চাচার কাছে গিয়ে কাকতিস্বরে তাকে বলতে থাকেন, হে চাচা যান, আপনি তো শুনেছেন আপনার মেজ ভাই অর্থাৎ আমার বাবা গতকাল মারা গিয়েছে, তিনি ইহকাল ত্যাগ করেছেন। এখন আপনি হচ্ছেন আমার একমাত্র অভিভাবক এবং একমাত্র ভরসা। দয়া করে আপনি আমাকে একটু সাহায্য করুন। গতকালকে সারাদিন এবং সারা রাত আমি না খেয়ে রয়েছি, আমার অনেক ক্ষুধা পেয়েছে, দয়া করে আমাকে একটু খাবার ব্যবস্থা করুন। কিন্তু আবদুল্লাহর চাচা তাকে তাড়িয়ে দিয়ে বলতে থাকে, দুর্ভাগা কোথাকার, এখান থেকে চলে যা। তোর বাবা যতদিন জীবিত ছিল ততদিন সে আমার ভাই ছিল এবং তুই আমার ভাতিজা ছিলি। তোর বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, সুতরাং তুই এখন আমার কেউ না। এই বলে আবদুল্লাহকে তাড়িয়ে দিয়ে নিজের ঘরে চলে গেল। বড় চাচার কথা শুনে তার চোখের পানি যেন আর আটকে রাখতে পারল না, কষ্টে বুকটা ভরে যাচ্ছিল। কষ্ট ভরা বুক নিয়ে এসে তারপর চলে গেল তার ছোট চাচার কাছে। ছোট চাচার কাছে গিয়ে তাকে দেখে ডেকে কাকতিস্বরে বলতে থাকে, হে ছোট চাচা, আপনার বড় ভাই অর্থাৎ আমার বাবা তো শুনেছেন গতকাল মারা গিয়েছে, এখন আপনি হচ্ছেন আমার একমাত্র ভরসা, দয়া করে আপনি আমাদেরকে একটু সাহায্য করুন। কিন্তু সেও সাহায্যের হাত বাড়ালো না, উল্টো বলতে লাগলো, হে আবদুল্লাহ, আমার কাছে তুমি কোনো সাহায্যের আশা করো না, আমি নিজেই নিজের সংসার চালাতে পারি না, তোমাদের অভিভাবকের দায়িত্ব কিভাবে নিব? এই বলে তার ছোট চাচা সেখান থেকে চলে গেল। এরপর আবদুল্লাহ সেখান থেকে ফিরে আসে এবং বাড়ির পথে হাঁটা শুরু করে। তার চোখে অশ্রু, বুকে কষ্ট। দুইজন মানুষই ছিল, তাদের কাছ থেকেও নিরাশে ফিরে এসেছে। কষ্ট আর ক্ষুধার তাড়নায় তার পা যেন আর চলছিল না। অবশেষে সে একটা গাছের নিচে বিশ্রামের জন্য বসে এবং কান্না করতে থাকে। কিন্তু তার কান্না শোনার মতোই মদিনায় কে ছিল? গরিবের কান্না শোনার মতো তার স্রষ্টা ছাড়া আর কেউ থাকে না। গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সে পুনরায় বাড়িতে চলে গেল। বাড়িতে চলে এসে তার মাকে কিছু বলল না, সে চুপচাপ বসে থাকে। কিন্তু মায়ের মন তো বুঝে ফেলেছে আবদুল্লাহর চাচা নিশ্চয়ই তাকে সাহায্য করেনি। কিন্তু আবদুল্লাহ তখন একটু মুচকি এসে বলতে লাগলো, মা তুমি চিন্তা করো না, আমরা কারো কাছ থেকে কোনো সাহায্য গ্রহণ করব না। মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে লাখো কোটি শুকরিয়া যে সে আমাকে সুস্থ রেখেছেন। আমি নিজেই পরিশ্রম করে রুজি আয় করে খাবো। পরের দিন ভোরবেলায় সে চলে গেল কাজের সন্ধানে। এখানে যায় ওখানে যায়, কিন্তু কোথাও সে কোনো কাজের সন্ধান পায় না। বিভিন্ন খেজুর বাগানে সে ঘুরতে থাকে, কিন্তু কেউই তাকে কোনো কাজ দেয় না। অবশেষে সেই ব্যক্তির কাছে গেল যেই ব্যক্তির বাগানে তার বাবা কাজ করত। তার কাছে গিয়ে সে কাকতিস্বরে বলতে থাকে, হে ধনী ব্যক্তি, আপনাকে মহান আল্লাহ রব্বুল আলামিন অনেক সম্পদ দিয়েছেন, আপনার অনেক বাগান রয়েছে, দয়া করে আপনার বাগানে আমাকে একটি কাজ দিন। আল্লাহর কসম করে বলছি, আপনার কাজ আমি যথাযথ সময় সম্পাদন করে দিব। কিন্তু সেই লোকটিও ভয় পেয়ে যায় এবং বলতে থাকে, দেখো আবদুল্লাহ, তোমার বাবাও 2 দিন আগে আমার বাগানেই কিন্তু মারা গিয়েছেন।
বাগানের কাজ অনেক কঠিন, খেজুর পাড়তে হয়, অনেক কাজ করা লাগে। তুমি অনেক ছোট, এই কাজগুলো তুমি পারবে না, তুমি বরঞ্চ অন্যত্র গিয়ে চেষ্টা করো। আবদুল্লাহ যেন আর কিছুই বলতে পারছিল না, তার গলার যেন স্বর বন্ধ হয়ে গিয়েছিল। 2 দিন যাবৎ সে না খেয়ে রয়েছে, কি করবে আর বুঝে উঠতে পারছিল না। বেলা বয়ে যাচ্ছে, তার মাও ঘরে না খেয়ে আছেন। অতঃপর সেই ব্যক্তিকে বলতে লাগলেন, হে ধনী ব্যক্তি, আপনার কাছে তো অনেক সম্পদ রয়েছে, দয়া করে আমাকে কিছু রুটি অথবা কিছু খেজুরের ব্যবস্থা করে দিন। গত 2 দিন হলো আমি এবং আমার মা না খেয়ে রয়েছি, আমার ঘরে খাবারের মতো কোনো অবশিষ্ট বস্তু নেই। কিন্তু লোকটি অনেক পাষাণ ছিল, আবদুল্লাহকে রুটি দেবে তো দূরের কথা, তাকে একটিও খেজুরও দিল না, বরঞ্চ তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। এরপরে আবদুল্লাহ সেখান থেকে চলে আসে এবং একটি পথের প্রান্তে গাছের নিচে বসে কাঁদতে থাকে। বেলা প্রায় অনেকটা হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত সে নিজের জন্য এবং তার মায়ের জন্য কোনো রিজিকের ব্যবস্থা করতে পারেননি। ভাগ্যক্রমে সেখান দিয়ে অতিবাহিত হচ্ছিল মক্কার একজন সম্ভ্রান্ত ব্যক্তি। তার মনটাও অনেক ভালো ছিল, হৃদয় ছিল কোমলতার প্রভাব। এই ব্যক্তির প্রতিমধ্যে সেই আবদুল্লাহকে গাছের নিচে কান্নারত অবস্থায় দেখতে পায়। তখন সে তাকে জিজ্ঞাসা করে, হে ছেলে, তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছো? তুমি কান্নাই বা কেন করছো? তখন আবদুল্লাহ তার মাথা তুলে সেই ব্যক্তিকে তার ইতিপূর্বের সমস্ত ঘটনা খুলে বলল এবং তার নামও বলে দিল। লোকটি ছেলেটির কথা শুনে তার চোখের পানি ধরে রাখতে পারল না। তখন সে বলতে লাগলো, হে আবদুল্লাহ, আমার বাড়িতে একটি উট এবং কয়েকটি ছাগল রয়েছে, সেগুলো লালন পালনের জন্য আমি বাজারে যাচ্ছিলাম কোনো এক রাখালকে খুঁজে আনতে। তুমি এক কাজ করো, উট তো তুমি এখনই চড়াতে পারবে না, তুমি আমার ছাগলগুলোকে দেখাশোনা করো। তার একটি ছাগল আমি তোমাকে দিয়ে দেবো তার দুধ পান করার জন্য, এবং পাশাপাশি তোমাকে প্রতিদিন রুজিরও ব্যবস্থা করে দেবো। তুমি এক কাজ করো, আজকে তুমি আমার সাথে চলো, আজকের দিনের খাবারের ব্যবস্থা আমি তোমাকে করে দেব এবং কাল থেকে তুমি আমার ছাগলগুলো দেখাশোনা করো। বলে লোকটি সেই ছেলেটিকে তার বাসায় নিয়ে যায়। লোকটি নিজের কোনো ছেলে ছিল না। আবদুল্লাহকে বাসায় নিয়ে এসে যত্ন তাকে খাওয়ালো এবং তাকে আপ্যায়ন করলো। তার স্ত্রীও অনেক ভালো মনের মানুষ ছিল, সেও সেই আবদুল্লাহকে নিজের ছেলের মতো মনে করত। আবদুল্লাহ সেই লোকটির বাড়ি থেকে নিজের খেয়ে দিয়ে তার মায়ের জন্য কিছু সামান্য পরিমাণে খাবার নিয়ে আসলো। বাড়িতে এসে তার মাকে সেই খাবারটি নিজের হাতে খাইয়ে দিল। তখন মা তাকে জিজ্ঞাসা করলো, হে আবদুল্লাহ, তুমি খাবার কোথা থেকে পেয়েছো? তখন আবদুল্লাহ সেই লোকটিকে কথা বললে খুলে বলল এবং কাল থেকে সে কাজে যাবে এই বিষয়টি জানালো। কিন্তু যতই আবদুল্লাহ কাজ করুক না কেন, তার কাজের বয়স এখনও হয়ে উঠেছিল না, যার কারণে এই বিষয়টি তার মাকে অনেক কষ্ট দিত। এর পরের দিন থেকে আবদুল্লাহ সেই লোকটির ছাগল নিয়ে মাঠে চড়াতে যেত। সকালে ছাগল নিয়ে বের হয়ে যেত এবং সারা দিন সেই ছাগল চড়িয়ে সন্ধ্যার দিকে সেই বাড়িতে ছাগল দিয়ে যেত এবং ছাগলগুলো বাসায় দিয়ে যাওয়ার পর সেই লোকটি আবদুল্লাহর হাতে সামান্য কিছু অর্থ দিত।
এবং সেই অর্থ দিয়েই আবদুল্লাহ বাজারে গিয়ে সামান্য কিছু খাবারের ব্যবস্থা করে আনত। কিন্তু যতই দিন যাচ্ছিল সেই লোকটির ব্যবহার আবদুল্লাহর সাথে আরও খারাপ হতে চলেছিল। শুরুতে আবদুল্লাহর সাথে ভালো ব্যবহার করেও তাকে বাসায় নিয়ে আসে, কিন্তু মাঝে মাঝে তাকে টাকাও দিত না, সামান্য কিছু খাবার দিয়েই দিত। এমন দিন যেত শুকনো একটু রুটি দিয়ে বলতো, যাও এটাই তোমার আজকের পারিশ্রমিক, আর কিছুই তুমি পাবে না। কিন্তু আবদুল্লাহ আর কি করা থাকবে, তার হাতে কোনো কাজ ছিল না, যার কারণে সেই লোকটির কাছেই দায়বদ্ধ থাকতে হতো। কোনো পথ খুঁজে না পাওয়ার কারণেই সেই লোকটির অবহেলা সহ্য করে আবদুল্লাহ সেখানে অনেক দিন পর্যন্ত কাজ করে। তাদের কষ্টে দিন কাটতে লাগলো। তাদের ঘরে এমনও যেত যে ঘরে একটু খাবার অবশ্য নেই, কিন্তু তারা সেদিন রোজা থেকে হাসি মুখে আল্লাহর ইবাদতে রত থাকত, কোনো অভিযোগ ছাড়াই, কোনো আক্ষেপ ছাড়া। কিন্তু যতই অভিযোগ ছাড়া থাকুক না কেন, তার মায়ের মনে কষ্ট বেঁধেই থাকতো। সে আল্লাহর কাছে কান্না করত এবং দোয়া করত। কান্না করতে করতে এক পর্যায়ে সে অন্ধ হয়ে যায়। কিন্তু আবদুল্লাহ সারাদিন